হ্যালো বন্ধুরা, এখানে আমি নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের ডান্স ক্লাসের প্রোগ্রামের টিফিন। আজকে তো মঙ্গলবার, তার জন্য রবি ঠাকুরের পূজা। তো আজকে তো হ্যাঁ পঁচিশে বৈশাখ।
আজকে পঁচিশে বৈশাখ, মুখের থেকে সামনে থেকে সরাও, এখানে রাখো।
চলো এটা দেখি, এটা খোলা যাক। পঁচিশে বৈশাখে আমি এই গিফটটা পেয়েছি, চলো খুলি আগে।
দেখি দেখি, আমি হাত কেটে যাবে, হাত কেটে যাবে, দেখি। দাঁড়াও,
চলো দেখি,
তুই যদি না খুলে দিই তোমার হাতে লাগলে হাত কেটে যাবে না।
না, একবার খোলা।
এটা খোলো।
বন্ধ করে দাও, বন্ধ করো।
কেন বন্ধ করবো তো?
তো বন্ধুরা দেখি এটা খুলে, ওরে বাপরে, ভিতরে
আরে বাপরে, কি পেয়েছে কুহু?
কাপ।
কাপ। আরে বাপরে, ইয়েলো কালার স্মাইলি।
ওয়াও,
কত খুশি মাম্মাটা। হুম,
চলো
ভালো করে দেখাও ফ্রেন্ডদেরকে।
এটা আমি ইয়েলো কাপ পেয়েছি,
তাহলে এটা কি তোমার পঁচিশে বৈশাখের গিফট?
কাপ গিফট।
ডান্স করেছো, ওটার গিফট না? ঠিক আছে, তাহলে এখন বাই বাই করে দাও ফ্রেন্ডদের। এখন তুমি ফ্রেশ হবে না? বন্ধুকে বলে দাও ফ্রেন্ডদের।
চলো দেখি এটা কি আছে।
আচ্ছা, এটাও দেখাবে।
এটা মাকে একটা থালা আনতে বলি না গিয়ে,
থালা কেন? প্যাকেটে দেখাও, থালা এনে পরে খেও। আগে দেখাও ফ্রেন্ডদেরকে, তারপরে তুমি হাত মুখ ধোবে, ফ্রেশ হবে, খাবার কিন্তু ধরবে না, হাত মুখ ধোয়া হয়নি।
ঠিক আছে ঠিক আছে। কি আছে?
কি আছে এটা কিন্তু দেখি দেখি দেখি।
জুসও দিয়েছে।
হ্যাঁ, তখন তো তোমাকে বলেছিলাম ওটা মাম্মার জুস, তোমার তোমার জন্য এই দেখাচ্ছি আমি ফ্রেন্ডদেরকে, ঠিক আছে?
ঠিক আছে, তোমার জুস।
দেখাচ্ছি, ঠিক আছে। এটা
আরেকটা আছে ভুজিয়া।
হ্যাঁ,
এটা তোমার টিফিন না, তোমাকে খেতে দিয়েছে না? ঠিক আছে, দেখানো হয়ে গেছে। আমার ফ্রেন্ডদেরকে বাই বাই করে দাও।
Bye bye. ও এদিকে মিষ্টি আর সিঙ্গারা।
পড়ে যাবে তো।
বলো ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে চ্যালেঞ্জ করে দিও, না লাইক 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 করে দিও,
লাইক লাইক আর।
ওদিকে তাকাবি না তো।
না ভালো না ভালো লাগলে শেয়ার করে দিও। Bye bye.